দেখো বরবটি দিয়ে একটা পকোড়া বানাবো। এগুলো কিন্তু বড় বড় বরবটি, যেগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলো কুটা ধুয়ে এরকম করে নিয়েছি। তো হালকা সিদ্ধ আছে, সিদ্ধ করে নিব। সামান্য একটু লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিব। সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, এবং হাফ টেবিল চামচের মতন লবণ দিয়ে দিলাম। দেখো ঢাকা দিয়ে ঢেকে দিব। ঢাকনাতে ঢেকে দিয়ে বেশি সেদ্ধ করা যাবে না, টোয়েন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নেব। পানিটা যখন এরকম বলক উঠে এসেছে তখন আমি বন্ধ করে বরবটিটা নামিয়ে নেব। দেখো গ্যাসটা অফ করে দিয়েছি, এখন এটা নামিয়ে নেব। নামিয়ে পানি ঝরিয়ে নেব। তো এটা ঝর্ণা দিয়ে নিয়েছি, এইদিকে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। তো এইদিকে দেখো রসুন আছে দুই টেবিল চামচ, সজের পাতা দেখো স্বাদ অনুযায়ী, যে যেরকম খেতে চাও সে সজের পাতা সেরকম ব্যবহার করবে। এর মধ্যে দেখো ভাজা জিরা দিয়ে দিলাম। তো এই উপাদানগুলো এর মধ্যে আমি পিষে নিব। এদিকে দেখো স্বাদে ম্যাজিক একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে ধনিয়ার পাতা রসুন থেতো করে দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। যে যেরকম ঝাল খেতে অভ্যস্ত সে সেরকম ঝাল দিয়ে নেবে। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আদার পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। লবণ আগে একবার দেওয়া হয়েছিল, ওই দেখো অর্ধেক কেটে গেছে। এই সম্পূর্ণটুক উপাদান দিয়ে বরবটিগুলো মাখিয়ে নিলাম। সামান্য একটু সয়াবিনের তেল দিয়ে দিলাম। বরবটি কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা হিসাব করে দিতে হবে।
দেখো এটা মাখানো হয়ে গেছে, মাখায়ে দুই মিনিটের মতন রেখেছিলাম। তো এটা বাজার থেকে কিনে আনা বেসন, বেসনটা দিয়ে দিলাম। সম্পূর্ণ জিনিসের সঙ্গে বেসন দিয়ে মাখিয়ে নিলাম। বটবটিগুলো বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম, সামান্য পরিমাণে পানি, কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হবে। সম্পূর্ণ উপাদান দিয়ে দেখো আমি মাখিয়ে নিয়ে দুই মিনিটের মতন রেস্টে রেখে দিব, জাস্ট দুই মিনিট। তো দেখো আমি কিন্তু আজকে প্রথম বানাচ্ছি, খুবই সুন্দর দেখতে লাগছে, খেতেও সুন্দর লাগবে। তো দেখো বাইন্ডিং এর জন্য একটু পানি দিয়েছিলাম, রেস্টে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে যখন উঠে এসেছে তখন বরবটিগুলো দিয়ে দিলাম। এরকম ছড়ায় ছড়ায় দিতে হবে এবং মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। সম্পূর্ণগুলো দেয়া যাবে না, আমি এগুলা তৃতীয় ধাপে আমি ভেজে নিব। দেখো প্রথম ধাপে আমি ভাজা শুরু করে দিয়েছি। প্রথম ধাপে এখানে আরো যে বটবটিগুলো আছে এই বটবটিগুলো আমি দ্বিতীয় ধাপে ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি দেখো উল্টিয়ে দিচ্ছি। তো দেখো আমি নিচের পিঠ উপরে, উপরের পিঠ নিচে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নেব। এইখানে এইদিকে দেখো এইগুলা নিয়ে এইগুলা ভেজে নিয়েছি শুধুমাত্র বেসন দিয়ে। আর এই উপকরণের মধ্যে আমি একটু চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, খেতে মুসমুসে হবে, ওটাও খেতে মুসমুসে হবে, এটাও মুসমুসে হবে। চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলা দেখো হয়ে গেছে, এগুলা উঠিয়ে নিচ্ছি।
তো দেখে এগুলো ভেজে নিয়েছি। এখন এই বাদ বাকিগুলোও ভেজে নেব, বাদ বাকিগুলোও ভেজে নেব। এগুলো একটু এইভাবে ভেজে নেব। দেখো এইরকম অবস্থায় আটি বাঁধার মতন ভেজে নিব। দেখো এইভাবে ছোট বড় সাইজ করে আটি বাঁধার মতন দেখো ভেজে ভেজে নিচ্ছি। আর না দেখো দেখো হয়ে গেছে, এগুলো উঠে নিচ্ছি। তো দেখো বরবটি দিয়ে আমি পকোড়া বানিয়ে নিলাম। ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।